ছুটিতে সবাই দীঘা যাচ্ছেন, কোন রাস্তা দিয়ে যাবেন? মেরিন ড্রাইভ দিয়ে নতুন রাস্তা হয়েছে, এই রাস্তা দিয়ে গেলে কোন রাস্তাটা সুবিধা হবে সেটাই আপনাদের সামনে তুলে ধরে দেবো। আর আমার গলার ভয়েসটা অনেকটাই খারাপ হয়ে গেছে, শরীর খারাপ, তার জন্য একটু অড লাগছে। আমরা রাত্রে বারোটার সময় দীঘা বেরিয়েছিলাম। আর দেখুন এই বাসগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন আমরা এখন কোলাঘাটের সামনে চলে এসেছিলাম। এখন কোলাঘাটে প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে আমরা কোলাঘাট টপকে কোলা কোলাঘাট থেকে আমাদের দীঘা রোডে বাঁদিকে এসে, মানে হলদিয়া রোডে এসে এই মেচেদার ক্রসিংটা ক্রস করেই মেচেদার ক্রসিংটা ক্রস করেই দুখানা সিগন্যালের পরই বাঁ হাতে শেরি বেঙ্গল বলে একটা হোটেল পড়বে। এই হোটেলটা খুব ভালো হোটেল, এখানে বাথরুম সব পরিষ্কার, একদম ঝকঝকে, এদের ব্যবহারও ভালো। ফাইনালি ওখানে আমরা টিফিন করার পর আমরা এখন টোলে চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন রাত্রে এই টোল এবার পাস করার পর আমরা চলে এলাম নন্দকুমার। নন্দকুমারে রাতের ভিউটা কিছুটা এইরকম সুন্দর দেখতে লাগছিল। আর এখন যারা ইকো গাড়িতে আসবেন, পুলিশ অতটাও ধরছে না, তারা আসতে পারেন নির্ভাবনায়। আর দেখতে দেখতে আমরা এখন মেরিন ড্রাইভের যে রাস্তাটা নেবো, এইটা হচ্ছে বালিসাই মোড় থেকে বা রামনগর থানার আগে বালিসাই মোড় পড়বে, ওখান থেকে বাঁদিক নেবেন। ওখান থেকে ওই রোডটা আসছে তাজপুর, তাজপুর হয়ে শঙ্করপুর হয়ে ও নিউ ওল্ড দীঘায় ঢুকবে, ওল্ড দীঘার গেটের কাছে। আমরা রাতেই চলে এসেছিলাম এই তাজপুরের কাছে। এই যে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর সকাল হওয়ার পর পার্টি ওখান থেকে বেরোচ্ছিলো। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মেরিন ড্রাইভের শুরু পথে। দেখুন সমুদ্র সৈকত কত সুন্দর দেখতে লাগছে। আর আপনারাও একটা সাক্ষী থাকবেন যে সমুদ্রের পাশ থেকে ড্রাইভ করা কত সুন্দর দেখতে লাগে। আর বাইক এলেও এই রাস্তায় আসতে পারবেন, হেভি ভেহিকেলস not allow. ট্রাভেলার্সগুলো এই রাস্তায় আসা যাচ্ছে, বাদ বাকি বাস কোনো not allow. তো এখান দিয়ে আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা একটু এনজয় করুন। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আর এই রাস্তায় সব বোর্ড দেওয়া আছে, আপনারা বোর্ড দেখেও আসতে পারবেন বা গুগল ম্যাপেও দেওয়া আছে, গুগল ম্যাপ দেখে বা মানুষকে জিজ্ঞাসা করেও আসতে পারবেন। আপনারা আমার।
তারপর মেরিন ড্রাইভটা ক্রস করার পর আপনারা শঙ্করপুর ক্রস করে এরকম একটা ফ্লাইওভারে ক্রস ঢুকবেন। এখানে একটা মন্দির আছে বাঁহাতে, সুন্দর মন্দির। যদি কোনোদিন সন্ধ্যার দিকে এখানে প্রবেশ করেন, মন্দিরটা অপরূপ সুন্দর সাজানো, আর মন্দির তো সুন্দরই হয়। আর দেখুন এই ফ্লাইওভারটা একটা ব্রিজ আছে, ব্রিজটা ক্রস করার পরই একটা সামনে বড় বোর্ড পড়বে। বোর্ডটা দিয়ে বাঁদিক নেবেন, বাঁদিকটা বাঁদিক নিলে ওটা আপনারা ওল্ড দীঘার উদ্দেশ্যে রওনা হবে। বোর্ডটা দেখতেই পাচ্ছেন, বাঁদিকে উদয়পুর চলে যাবে, বাঁ হাতে চলে গেলেই এই রাস্তাটা সোজা যাচ্ছে ওল্ড দীঘার উদ্দেশ্যে। ফাইনালি দেখতে দেখতে আমরা দীঘার জগন্নাথ দেবের গেটের সামনে দেখতেই পাচ্ছেন ডান দিকে মন্দির।
আমরা এখন চলে এসেছি আমাদের হোটেল, এটা হচ্ছে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হোটেল।
আর একটা আপনাদের সাথে রিকোয়েস্ট রয়েছে, মন্দারমণি দিয়ে যে রাস্তাটা আসছে মেরিন ড্রাইভে, ওই রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ, ওই রাস্তা ধরে আসবেন না। আর নেক্সট ভিডিওটা রয়েছে উদয়পুরের জন্য। দেখা হচ্ছে পরের ব্লগে। রাধে রাধে।